নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো দেখো, আজকে কিন্তু সন্ধ্যা থেকে ভিডিওটা করতেছি। তো কয়েক দুই দিন ভিডিও করা হয় নাই, আর করে আজকে ভিডিওটা করতেছি। আর তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো সন্ধ্যাবেলা স্নানটা মানে স্নান টান শেষ করে রান্না করতেছি। সারাদিন রান্নাও করা হয় নাই। তো রান্না করব, যেহেতু মাছ আসছে, মা আছে, তো নিরামিষই রান্না করবো। ওই পাশে ডাল উঠাই দিয়েছি, পেঁপে ভাজি কেটে নিয়েছি, আর পটল ভাজি, সবজি রান্না করব। সবজি কাটা আছে, ওটা রান্না করব। আর দেখো তোমাদের দাদা কালকে নারকেল নিয়ে এসেছিলো, টাপা নারকেল, তো সেটা খাওয়াই হয় নাই, ফ্রিজে রাখা ছিল, তো সেটা বের করছে আজকে খাওয়ার জন্য। আর দেখো ওই পাশে মা আর মেয়ে মিলে কী করতেছে, মানে দিদা নাতনি দেখো ওই যে চালের গুঁড়া চালতেছে। তো দেখো এই পাশে আমি কিন্তু ভাতও উঠায় দিয়েছি, আর তো রান্না কিন্তু এদিকে আমার অলরেডি হয়ে গিয়েছে। পেঁপে ভাজি, পটল ভাজি আর হচ্ছে সবজি রান্না শেষ। আর ওই পাশে হচ্ছে ডালও কিন্তু আমার কমপ্লিট করে হয়ে গেছে। এটা হচ্ছে আজকে রাতের খাবার আর কি। সকালে মানে রান্না করেছিলাম, দুপুরে রান্না করা হয় না সেদ্ধ ভাত। আর এর পাশে দেখো এই যে ডালও সম্পূর্ণ দিয়ে পাতিলে রাখছি, ওটা আর বের করি নাই। আর আর কড়াইতে দেখো, কড়াই আবার পরিষ্কার করে নিয়ে তেল ঢেলে দিলাম। আর কি তেল পিঠা করার জন্য অনেকদিন ধরে মেয়ে বলতেছিল তেল পিঠা খাবো, তেল পিঠা খাবো, তো করা হচ্ছিল না, বিভিন্ন কারণে করা হচ্ছিল না। তো মা যেহেতু মা আসছে, মাকে আজকে ডাক্তারও দেখানো হয়ে মানে কালকে ডাক্তার দেখানো হয়েছে, আজকে ডাক্তারের রিপোর্টগুলো টেস্ট করা হয়েছে। তো দেখো আজকে অভিনব পদ্ধতিতে করতেছে তেল পিঠা। আমি এর আগে কখনো করি নাই, মা বলতেছিল গ্লাসে দেওয়ার জন্য। তো গ্লাসে দিলে একটা কিন্তু সুবিধা আছে যে আর আজকে জিনিসটা নষ্ট হয় না। চারিদিকে যে কড়াইয়ের দেখো চারিদিকে ছিটে কেমন হয় যে দেখো, যত সুন্দর কড়াই তত সুন্দরই থাকবে। তোমাদেরকে আমি দেখাইতেছি। আসলে মায়েরা মানে অনেক কিছুই জানে। তো এর মধ্যে দেওয়া হয়েছে চালের গুঁড়া আর ময়দা পরিমাণ মতো। আজকে কিন্তু চিনি দিয়ে করা হয় নাই, খেজুরের গুড় দিয়ে আর কি করা হয়েছে। তো আমার তেলপিঠাগুলো ভাজা কমপ্লিট। তো কড়াইয়ের অবস্থা দেখো, আগে যা ছিল তেমনই আছে। দেখো কোনো এক্সট্রা মানে সাইডে পড়া, চুলা মাখা, তারপরে কোনো কিছুই হয় না, দেখতে পাচ্ছ। আর ভেতরে একটু মানে দানা দানা পড়ছে এই যা। আর দেখো তেল পিঠেগুলো কত সুন্দর হয়েছে, তোমরা একটু দেখো। আর প্রত্যেকটা তেল পিঠে ফুলেছে আর ভালো ভালো লাগছে। আর কড়াইটা একটুও হয় না। তো রান্না করে একদম সব রান্না করে একবারই করলাম, এত গরম লাগছে আর চুলটাও ভেজা ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এখন দশ সাড়ে দশটা প্রায় বেজে গিয়েছে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখো প্রত্যেকের ভাত বের করা হয়েছে, মা আমি আর খেতে বসছি, আর তোমাদের দাদা মেয়ের খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ফ্রেশ হয়ে সবাই ঘুমাইতে গেল। এখন প্রায় বাজে বারোটা। তো আমিও ঘুমায় পড়বো। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি, টাটা।